ভাইরে, আমাদের দেশে বর্তমানে সবচেয়ে আলোচিত ও জনপ্রিয় দুই মুখ মুনজেরিন শহীদ ও আয়মান সাদিক। দেশের বৃহত্তম অনলাইন শিক্ষা প্রতিষ্ঠান 10 মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক এবং একই প্রতিষ্ঠানে চমৎকার ইংরেজি শিক্ষিকা মুনজেরিন শহীদ 2023 সালের 15 সেপ্টেম্বর বিয়ের পিঁড়িতে বসেছিলেন। এই খবর প্রকাশ হতেই দেশে হাজারো তরুণের হৃদয়ে যেন হাহাকারের ঝড় উঠেছিল। যে আমি স্কুল জীবনে কোনোদিন ইংরেজি ক্লাস ঠিকমতো করতাম না, পরীক্ষার আগের দিন জ্বর আসার মতো ভান করতাম, সেই আমি পর্যন্ত বিড়ির টাকা বাঁচিয়ে ডেটা কিনে মুনজেরিনের প্রতিটি ক্লাস করতাম। কি অদ্ভুত মায়াবী ছিল মেয়েটা। তার হাসি, তার কথা বলার ভঙ্গি, সবকিছুতেই ছিল এক অদ্ভুত আকর্ষণ। পুরো ক্লাস জুড়ে চোখ যেন তার দিক থেকে সরাতেই পারতাম না। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি এত বছর পর কেন তাদের নিয়ে কথা বলছি? কেউ একজন বলেছিলেন, শিক্ষিত মানুষের প্রেম কাহিনী শুনতে গেলেও নাকি শিক্ষিত হওয়া লাগবে। কথাটা সে সময় শুনে হেসেছিলাম, কিন্তু আজ মুনজেরিন শহীদকে দেখে সত্যিই বুঝলাম, শিক্ষিত মানুষের প্রেম তো আসলেই অন্যরকম। তাদের কথার ধরন, বোঝার ক্ষমতা, অনুভূতি প্রকাশ সবই যেন একটু আলাদা, একটু গভীর, একটু বেশি ভাবনা ভরা। মুনজেরিন শহীদকে প্রশ্ন করা হয়েছিল খুব সাধারণ, খুব নর্মাল একটা প্রশ্ন, আয়মান সাদিকের সাথে ক বছর প্রেম করেছেন? সাধারণ মানুষ হলে হয়তো হাসি মুখে বলে দিত, আমরা 2 বছর প্রেম করেছি বা 6 মাস ধরে প্রেম। কিন্তু মুনজেরিন শহীদ সেই পথে হাঁটলেন না। তার উত্তরে ছিল ভিন্নতা, ছিল প্রজ্ঞা, ছিল সম্পর্ককে দেখার পরিণত দৃষ্টিভঙ্গি। তিনি বললেন, আমাদের গল্পকে এক লাইনে কয় বছর প্রেম দিয়ে বোঝানো সম্ভব না। আমাদের সম্পর্কটাই বন্ধুত্বের উপর দাঁড়িয়ে তৈরি হয়েছে। আমরা বহু বছর একসঙ্গে কাজ করেছি। কাজ করতে গিয়ে নানা রকম আপস এন্ড ডাউনস এসেছে, সেগুলো আমরা একসঙ্গে সামলেছি। ভালো দিনগুলো একসঙ্গে উদযাপন করেছি, খারাপ দিনে একজন আরেকজনকে সাপোর্ট দিয়েছি। এই জন্য আমাদের বন্ধুত্বটা খুব শক্তিশালী হয়েছে। তার কথা স্পষ্ট, এটা কোনো হঠাৎ পাওয়া প্রেম নয়, এটা সময়ের উপর তৈরি, অভিজ্ঞতার উপর দাঁড়ানো, ধীরে ধীরে শক্ত হওয়া সম্পর্ক। তিনি আরো বললেন, আয়মান আর আমার পড়াশোনা শেষ হওয়ার পরে দেখলাম আমাদের চিন্তা ভাবনা একই জায়গায় মেলে। সে যে ফিল্ডে কাজ করতে চায়, আমিও সেই ফিল্ডে কাজ করি। তার লাইফের ভিশন যেমন, আমারও তেমন। আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একই রকম। লাইফ পার্টনার মানে শুধু লাভ না, সবকিছুতে মিল থাকতে হয়। তার এই ব্যাখ্যা শুনে বোঝা যায় তারা প্রেমকে কেবল ইমোশন হিসেবে দেখেনি, তারা প্রেমকে দেখেছেন যৌথ ভাবনা, লক্ষ্য, স্বপ্ন ও দায়িত্বের জায়গা থেকে। মুনজেরিনের ভাষায়, গ্র্যাজুয়েশনের পরে আমরা ভাবলাম এবার সম্পর্কটাকে পরবর্তী ধাপে নিয়ে যাওয়ার মতো সময় এসেছে। চিন্তা করে দেখুন। প্রশ্ন করা হলো কত বছর প্রেম? উত্তরে তিনি প্রেমের বছর নয়, প্রেমের ভিত্তি ব্যাখ্যা করলেন। এটাই শিক্ষিত মানুষের ভাবনা সৌন্দর্য। এখানে নেই হুট করে প্রেমে পড়া, নেই একদিন দেখা করে পরদিন সিদ্ধান্ত নেওয়া, নেই আবেগের ঝড়। এখানে আছে ধীরে ধীরে কাছে আসা, বন্ধু হিসেবে একে অন্যকে দেখা, কাজের চাপে ভেঙে না পড়া, লক্ষ্য ও ভিশন মিলিয়ে দেখা, পরিবার ও মূল্যবোধ বোঝা। যারা শুধু কয় মাস প্রেম খুঁজে বেড়ান, তারা হয়তো মুনজেরিনের এই উত্তর শুনে হতভম্ব হয়েই যাবেন, কারণ তার উত্তর কোনো সরল সংখ্যায় বাধা নেই। তার উত্তর সম্পর্কের গভীরতা বোঝায়, সম্পর্ক কিভাবে সময়ের সাথে পরিণত হয় তা শেখায়। এ থেকেই বোঝা যায় সব প্রেম একরকম নয়। কিছু প্রেম সংখ্যায় মাপা যায়, কিছু প্রেম গল্পে মাপে। মুনজেরিন আয়মানের গল্পটা দ্বিতীয় ধরনের, সময়ের ভাঁজে ভাঁজে জমে থাকা বন্ধুত্ব, পরিণতি আর একসঙ্গে পথ চলার সিদ্ধান্ত।
যারা সম্পর্ক বলতে শুধু সময় বোঝেন তাদের বোঝানো কঠিন, কিন্তু যারা সম্পর্ককে ভিত্তি দিয়ে বিচার করেন তারা সহজেই বুঝবেন। এই ধরনের প্রেমের কোনো বছর গণনার দরকার হয় না। এটাই শিক্ষিত মানুষের প্রেমের সৌন্দর্য। মাঝে মাঝে সংখ্যা নয়, গল্পটাই আসল উত্তর হয়ে দাঁড়ায়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বলতে শরম লাগে, তারপরও বলি, আমি কিন্তু মোটামুটি ভালোই শিক্ষিত। চাইলে শিক্ষিত মেয়েরা আমার কথা ভাবতে পারেন।